আমার বয়স যখন 6 বছর তখন থেকে আমার কোয়েল ভাই গাড়ির বিজনেসের সাথে জড়িত, মানে 29 বছর যাবত উনি গাড়ির ব্যবসা করতেছে। কিন্তু আজকে আমরা এই কোয়েল ভাইকে সাথে নিয়ে একটা ছোট্ট লাইভ করব, আপনাদের কাছ থেকে হাতে গোনা 10টা মিনিট সময় নিব। কোয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমার জন্য দোয়া টোয়া করেননি নাকি?
অবশ্যই দোয়া করি ভাই। কি
এই যে গাড়িটা নিয়ে কোয়েল ভাই দাঁড়ায় আছে, এই গাড়িটা আপনারা আজকে কিনতে পারবেন মাত্র 8,80,000 টাকা হলে। 1500 সিসির গাড়ি, আবার তেলের গাড়ি, এবং গাড়ির পেপারসগুলো আমরা এখানে সাজায় রাখছি, একদম স্মার্ট কার্ডের মালিক। এই যে স্মার্ট কার্ড আমার হাতে, নাম্বারটা একটু মিলাই নেই কোয়েল ভাই, দেখেন 31/1991।
শিওর। হুম
এই 1991 সাল থেকেই ভাই গাড়ির ব্যবসা করে।
<laughs>
<laughs> মানে আমার বয়স হচ্ছে আপনার 1986।
হুম
সো এখন যদি আমি হিসেব করি, আমার বয়স যখন 5, সরি আমার জন্ম হলো 85-তে, তাহলে আমার বয়স যখন 6 তখন হয়েছে 1991 সাল।
আচ্ছা,
আর আপনি গাড়ি আপনার কত বছর বললেন ব্যবসার বয়স?
91 সাল, 29 বছর,
29 বছর। তাহলে হিসেব করলে কিন্তু আপনার এরকমই হয়। তো যাই হোক, কথা ওইটা না, কথা হচ্ছে 31 সিরিয়ালের গাড়ি 1991। দেখেন অনেকের জন্মের সাল মিলা যেতে পারে। 1500 সিসির এই চমৎকার মিৎসুবিশি লেন্সার গাড়িটা মাত্র 8,80,000 টাকা হলে আপনারা আজকের এই লাইভ থেকে কিনতে পারবেন।
80,000 টাকা,
সো অটো অ্যাড্রেস 4 হচ্ছে ওনাদের প্রতিষ্ঠানের নাম। পেপারস আছে 25 সাল পর্যন্ত আপলোডেড, আমি চেক করে দেখলাম দুইটা কাগজই আপনার 25 সাল পর্যন্ত আছে। হ্যাঁ, tax token fitness full update. গাড়িটা খুব সুন্দর। 8,80,000 টাকায় 1500 সিসির মিৎসুবিশি লেন্সার। এই গাড়িটা দেখার জন্য অথবা এই গাড়িটা টেস্ট করার জন্য আপনাদেরকে অটো অ্যাড্রেস 4-এ আসতে হবে। অটো অ্যাড্রেসের ঠিকানাটা হচ্ছে কারওয়ান বাজার, তেজগাঁও।
তেজগাঁও, ওয়াসা ভবন অপোজিট,
আসেন, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছে কোয়েল ভাই, দারুণ চমৎকার একটা মনিটর লাগানো আছে। মানে আপনার বাজেট হয়তো 9 লাখ টাকার নিচে, কিন্তু গাড়িটা দেখে বোঝার উপায় নাই যে এটা এত কম প্রাইসের গাড়ি। ইয়াং জেনারেশনের পছন্দের একটা গাড়ি হচ্ছে মিৎসুবিশি লেন্সার।
লেন্স
এটাই হচ্ছে সেই মিৎসুবিশি লেন্সার, মডেল 5, রেজিস্ট্রেশন 2011, এবং এটা 1500 সিসির গাড়ি।
11।
দেরি করলে মিস করবেন, এমন গাড়ি কিন্তু সচরাচর চোখে পড়ে না।
এই রেটে পাবে না।
আপনার শোরুমের একটা ছেলে মানে কি বলে জানেন, কয় এটার দাম দেখে আমরা কাস্টমার এলে 10 লাখ চাই।
হ্যাঁ, <laughs>
তো আমি বলছি যেহেতু কোয়েল ভাই আর হাসান ভাই একসাথে আছি, সো প্রাইসটা হবে স্পেশাল, দামটাও হবে স্পেশাল।
স্পেশাল।
সো এই গাড়িটা কেউ নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। আর ভাইয়া যেহেতু অনেক বছর যাবত গাড়ির ব্যবসা করতেছেন, কোয়েল ভাই আপনি বলেন এই গাড়িগুলোর দাম সেই 1991 সালে কিরকম ছিল?
তখনও মনে করেন এরকমই দাম ছিল।
এরকমই। মানে তখন যদি আমি জিজ্ঞেস করি স্বর্ণের ভরি কত করে ছিল,
তখন স্বর্ণের বড়ি তখন ৮,০০০ ৭,০০০ টাকা ছিল, ৬,০০০ ৭,০০০, ৬,০০০ ৭,০০০ ছিল, ১,৪০,০০০।
স্বর্ণের ভরি তখন ৮,০০০, ৭,০০০, আর এখন হচ্ছে ১,৪০,০০০। দেখছেন? তাহলে আপনি দেখেন সময় পরিবর্তনের সাথে সাথে এই গাড়িতে কত চেঞ্জ আসছে। আপনি 2024 সালেও এই গাড়িটা সেই একই দামে এখন কিনতে পারতেছেন।
হ্যাঁ
একটা স্বপ্ন পূরণের জন্য আমরা আজকে অ্যাটেম্প নিছি, একদম লো প্রাইসে আপনাদের জন্য এই গাড়িটা দিয়ে দিব।
আসেন ইনশাআল্লাহ।
গাড়িটাতে পেপার আপ টু ডেট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এবং আপনি হ্যাঁ গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে, বাট কোনো সাউন্ড কিন্তু পাচ্ছি না।
গাড়ি স্টার্ট অবস্থায় আছে, কোনো
অটো গিয়ারের গাড়ি এবং মিৎসুবিশি লেন্সার কিন্তু আপনারা জানেন পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, পার্টস নিয়েও কোনো টেনশন নাই। এই সিটগুলো অরিজিনাল গাড়ির সাথে, ঠিক আছে, অল অটো, এবং এই সিটগুলো অরিজিনাল।
অল অটো,
আপনি চাইলে একটা সিট কভারও লাগাই নিতে পারেন, বাট খোলা আছে যেহেতু আপনি দেখেন এখনো পর্যন্ত গাড়িটা কত সুন্দর আছে। চারটা ডোরই আপনার গ্লাস অটো।
অটো
এবং এই শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আপনারা অন্য যে কোনো গাড়ি লাগুক, আপনার এক্সট্রেল লাগুক, আপনার ওই যে কি বলে হ্যারিয়ার লাগুক, নোয়া লাগুক, প্রিমিও লাগুক, রেকটিক্স লাগুক, সব আছে।
লোক রেকটিস লাগুক
কিন্তু আমরা এই যে দেখেন পাশে এত সুন্দর সুন্দর গাড়ি, ওই যে সামনে এক্স করোলা আছে, নিশান ঝুঁকি আছে, কিন্তু আমরা কথা বলতেছি এই গাড়িটা নিয়ে। আজকে কোনো গাড়ি দেখাবো না, এই একটা গাড়ি দেখাবো। আমরা চাই কালকে সকালে আপনারা এসে গাড়িটা নিয়ে যান।
ইনশাআল্লাহ। ৮০,০০০,
৮,৮০,০০০ টাকা দাম। আর এটা নাম ট্রান্সফার করতে আপনার হয়তো লাগবে ৪০,০০০ টাকার মতো, আর একটা বাম্পার লাগাইতে খরচ হবে হয়তো ৩-৩.৫ হাজার টাকা, এই খরচ, এর বেশি খরচ নাই।
৪০-৪৫ লাখ এরকম, এই বেশি খরচ দেখি না,
এখন আমি যদি বলি ভাইয়া যে প্রাইসটা বললাম ৮,৮০,০০০ টাকা, এটা কি ফিক্সড প্রাইস?
একদম ফিক্সড, একদম ফিক্সড।
ও একদম ফিক্সড। আচ্ছা ঠিক আছে। শোরুম থেকে আমাকে যে ছেলেটা বলছিল এটার দাম তো আমরা ১০ লাখ চাই, এই যে এই ছেলেটা। সো আমরা স্পেশাল দাম দিছি শুধুমাত্র
আরেকটা কথা, ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব, ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব ইনশাআল্লাহ।
ফুল ট্যাঙ্কি তেল ভরে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাই একটু লাইভটা লাইক দেন, কমেন্টস করেন, কারণ এত দারুণ একটা গাড়ি। এখনো দেখেন নাম্বার প্লেটটা, এই যে এটা কিন্তু ভিআরটি থেকেই দেওয়া হয়েছিল, জেনুইন নাম্বার প্লেট আছে এখনো গাড়ির সাথে। ব্যাকডালাটা একটু খুলবো?
হ্যাঁ ব্যাগ খুলতে পারেন
হ্যাঁ ব্যাকডালাটা আমরা একটু খুলে দিচ্ছি। এই গ্লাসটা অরিজিনাল আছে, দেখেন ৫-এর মডেল, এখনো অরিজিনাল গ্লাসটাই আছে সাথে। সো গাড়িটা যদি কেউ নেন ৮,৮০,০০০ টাকা নিয়ে আইসেন, কম হবে না। Smart card, first party smart card মালিক, এই যে আমার কাছে স্মার্ট কার্ডটা আছে এবং এই যে গাড়ির দুইটা পেপারসও আছে। যারাই গাড়িটা কিনতে আসবেন মানে একবারে টাকা পয়সা নিয়ে আইসেন, দেখতে আসলে আবার টাকা আনতে গিয়ে আসলে হয়তো পাবেন না।
অবশ্যই।
দেখেন পিছনে কত স্পেস, আপনার লাগেজ স্পেসটা অনেক বেশি, একটা ছোট্ট ফ্যামিলির জন্য কম বাজেটের মধ্যে মানে রিলাই করা যায়, আস্থা রাখা যায় এমন একটা গাড়ি, বুঝছেন? এই গাড়িটা আপনার তেলে আছে, আপনারা যদি চান যে না আমি এটা গ্যাস করব, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই ভাইয়া গ্যাস এলপিজি সিএনজি করে দিতে পারবে।
হ্যাঁ এলপিজি করতে পারবে
দারুণ একটা গাড়ি অল্প বাজেটের মধ্যে। ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আসলেই শোরুমটা পাবেন।
অপোজিটে
গাড়িতে কোনো কাজকর্ম নাই, খালি আসবেন, দেখবেন, চালাবেন, আর ভাল লাগলে নিয়ে যাবেন।
না ইনশাআল্লাহ। জি
ভাইয়াকে বললে ভাইয়া সুন্দর সিট কভারও করে দিবে। অটো গিয়ারের গাড়ি, অল অটো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানোই আছে। আর এটাতে আসলে লাগানোর মতো শুধুমাত্র বাম্পারটা, এছাড়া আর কোনো কিছু নাই। তো যাই হোক, শোরুমের বাইরে আমি গিয়ে একটু শোরুমের সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার অটো অ্যাড্রেস, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, এটার ঠিক অপোজিটেই কিন্তু আপনার ওয়াসা ভবন দেখা যায়, এই যে ওয়াসা। আর মেট্রো দিয়ে যদি কেউ আসেন উত্তরা এলাকা থেকে, কারণ বাজার স্টপেজে নামবেন, মেট্রো থেকে নাইমা হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন।
20 গজ।
জি। সো কোয়েল ভাইকে অনেক thanks, স্পেশালি হাসান ভাই আসার কারণে উনি 10 লাখ টাকার গাড়ি দিয়ে দিছে 8,80,000 টাকায়।
জি, ধন্যবাদ। 80,000 টাকা,
মানে আপনারা যে দামাদামি করবেন, বার্গেনিং করবেন, সেটার আর দরকার নাই, একবারে রিজনেবল প্রাইস।
সেই সুযোগ নেই।
এবং গাড়িটাও কিন্তু খুব সুন্দর, সিসি 1500, এটা 1500 সিসির গাড়ি।
1500
আমার মনে হয় এই প্রাইসে একটা বেস্ট ডিল। গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল
এই দেখেন 2013 সালের টেক্সটোকেনের কাগজটা, তখন তো এরকম গাড়িতে টেক্সটোকেন লাগাই দিত, সেটাও এখনো আছে।
ছিল।
সো দেরি করবেন না, একদম 8,80,000 টাকার মধ্যে 1500 সিসির গাড়ি পাওয়া মুশকিল।
জি
সেখানে একটা দারুণ গাড়ি দেখাইলো ভাই, আমার ভালো লাগছে। এখন আপনাদের যদি পছন্দ হয় এসে নিয়ে যান। Thank you সবাইকে। কোয়েল ভাই অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
এরকম স্পেশাল প্রাইসে গাড়ি থাকলে আমার খালি একটা ফোন দিবেন, চলে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। জি, সালাম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।